শুরু হলো নারায়ণ ভান্ডার, নতুন একটি প্রকল্প নারায়ণ ভান্ডার। এই নারায়ণ ভান্ডারে কারা কারা আবেদন করতে পারবেন এবং কী কীভাবে করতে হবে, কত টাকা করে পাবেন, সমস্ত তথ্য আজকের ভিডিওতে আমরা দেখে নেব। এই নারায়ণ ভান্ডার নতুন একটি প্রকল্প, যেখানে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের মতো, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের থেকে কিন্তু টাকা এখানে বেশি দেওয়া রয়েছে। বিস্তারিত তথ্য আমরা দেখে নিব। এখানে বলা হয়েছে Narayan Bhandar scheme. Narayan Bhandar scheme প্রকল্পের নাম শুনেছেন, আবেদন করলে কিন্তু পাবেন 2000 করে প্রতি মাসে। লক্ষ্মী ভাণ্ডারে কিন্তু টাকা দেওয়া হচ্ছে 500 করে, কিন্তু কেন্দ্র সরকার থেকে নারায়ণ ভান্ডার স্কিম রয়েছে, সেখানে যদি আপনি আবেদন করেন সেখানে কিন্তু পাবেন 2000 করে প্রতি মাসে। নারায়ণ ভান্ডার স্কিমে লক্ষ্মীর ভাণ্ডার তো প্রত্যেকে শুনেছেন ও আবেদন করেছেন, সেখান থেকে সুবিধা পাচ্ছেন, কিন্তু জানেন কি যে এবার নারায়ণ ভান্ডার আসছে, সেখানে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন এবং সেখানে প্রত্যেক মাসে 2000 করে টাকা ব্যাংক খাতায় ঢুকবে, অর্থাৎ 2000 করে প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে যারা এই নারায়ণ স্কিমে যুক্ত হবেন। এবং অনেকে তো হলো লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করার এবং লক্ষ্মীর ভাণ্ডার থেকে সুবিধা পাওয়া এবার তো আসতে চলেছে সম্পূর্ণ একটি নতুন প্রকল্প, যা নারায়ণ ভান্ডার স্কিম নামে পরিচিত। যারা ইতিমধ্যে এই লক্ষ্মী ভাণ্ডারে আবেদন অর্থাৎ নারায়ণ ভান্ডারে স্কিমে করে সেখান থেকে কিন্তু সুবিধা পাচ্ছেন, তারাও এখানে কিন্তু আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, সেখানে পুরুষ ও মহিলা উভয় আবেদন করলে এখানে থেকে প্রতি মাসে 2000 টাকা করে পাবেন। অর্থাৎ এখানে নারায়ণ স্কিম যেটা চালু করা হয়েছে, এই নারায়ণ স্কিমে কিন্তু আপনারা কিন্তু অনেকেই আছেন যে এখানে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তারাও কিন্তু এই নারায়ণ ভান্ডার পাবেন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডারও তো পাচ্ছেন রাজ্য থেকে এবং কেন্দ্র থেকে কিন্তু নারায়ণ ভান্ডার এক স্কিম যেটা চালু করা হয়েছে, এই নারায়ণ ভান্ডারে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু এখানে প্রতি মাসে 2000 করে পাবেন। শুধু তাই নয়, এখানে ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে দেখা গেছে এখানে কিন্তু মাত্র 500 টাকা করে দিচ্ছে এবং সেখানে কিন্তু তপশালী মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। তবে এখানে কিন্তু জাতি ধর্ম বর্ণ সবাই কিন্তু এই নারায়ণ ভান্ডার স্কিমে 2000 টাকা করে পাবেন, প্রত্যেকেই 2000 করে পাবেন। এখানে জাতি ধর্ম বর্ণ যাই থাক না কেন। মূলত এই প্রকল্পে সারা দেশের তথা রাজ্যের সমস্ত সাধারণ মানুষের সুবিধার জন্যে পেয়ে থাকেন। এই প্রকল্পে কোনো রাজ্য সরকারের নয়, এটি কেন্দ্র সরকারের। এটি কিন্তু সম্পূর্ণভাবে কেন্দ্র সরকারের চালু করা হয়েছে, যে কেন্দ্রীয় সরকারের দ্বারা তৈরি, যার নাম দেওয়া হয়েছে নারায়ণ ভান্ডার প্রকল্প। তবে হ্যাঁ, রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনুসরণে এই প্রকল্পের নাম তৈরি করা হয়েছে। আপনাদের তবে এখানে বিশেষ করে অনলাইনে আবেদন করতে হবে। এই অনলাইনে আবেদন এখন পর্যন্ত শুরু হয়নি, যবে হবে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাপ্লিকেশান কিভাবে করবেন এর ভিডিও আমি অবশ্যই দিয়ে দিব। আপনারা স্টেপ টু স্টেপ অ্যাপ্লিকেশান করে নেবেন। তো করে নেওয়ার জন্য পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। যখন চালু করবে তখনই কিন্তু আপনি ভিডিওটি পেয়ে যাবেন এবং অনলাইন স্টেপ টু স্টেপ আবেদন করে নেবেন।